নমস্কার, আমি Astrologer Arup Kumar Shastri আবার আরেকটা বিষয় আলোচনা করতে চলে এলাম। আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং বেল আইকনটা টিপে সবাইকে জানিয়ে দিন অ্যাস্ট্রোলজি কীরকম সাবজেক্ট, এই নিয়ে কত কিছু জানা যায়। সুতরাং এগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে আমারও যেমন ভালো লাগে, আপনাদের শুনতেও কিন্তু প্রচুর ভালো লাগে নিশ্চয়ই। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে বাড়িতে আবর্জনা বা ঝাঁটা বা dustbin কোথায় রাখতে হয়। এটা অনেকেই জানেন না, কারণ এইটাও কিন্তু উন্নতির কারণ। বাড়ির বাস্তুর ব্যাপারটা কিন্তু জানতে হবে। এই ঝাঁটা রাখাটা বা dustbin যেখানে সেখানে রাখতে নেই। আমরা জানিই না ঝাঁটা কোথায় রাখতে হয়, dustbin কোথায় রাখতে হয়, এগুলো নিয়ে জানার কোনো ইচ্ছেও প্রকাশ করি না। এগুলো জেনে নিন, না হলে আপনার কিন্তু উন্নতি হবে না, উন্নতি হতে হতে আটকে যাবে। আর একটা কথা বলবো, বাড়িতে কখনো অশান্তি করবেন না। বাড়ির অশান্তির কারণে আপনার উন্নতি কিন্তু কমে যাবে বা উন্নতি ব্যাহত হয়। আমরা জানি বাড়িতে বেশি অশান্তি, বাড়িতে বেশি কোলাহল থাকলে সেই বাড়িতে লক্ষ্মী বিরাজ করে না। আর আমরা ঝ্যাঁটাকেও মনে করি মা লক্ষ্মীর একটা জিনিস, কারণ আমরা সবসময় জানি যে কালী পুজোর রাত্রে লক্ষ্মী পুজোও হয় কিন্তু অনেকের বাড়িতে, সেখানে কিন্তু অলক্ষ্মীকে দূর করে লক্ষ্মীকে প্রতিষ্ঠা করা হয়। সেই অলক্ষ্মীকে পেটানো হয় ঝাঁটা দিয়েই, ঝাঁটা দিয়ে পিটিয়ে বার করে দিয়ে লক্ষ্মীকে বিরাজ করা হয়। সেই লক্ষ্মী ঝাঁটাকে কোথায় রাখবেন, এটা কিন্তু বিষয়বস্তু আজকে। তার আগে একটা কথা বলবো, প্রত্যেকটা আলোচনা মন দিয়ে শুনবেন এবং খাতায় লিখে রাখবেন। এই আলোচনাগুলো প্রত্যেক মুহূর্ত কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে হচ্ছে। বাড়িতে ঝাঁটা সবসময় উত্তর পূর্ব কোণে কিন্তু রাখবেন না। ঈশান কোণে যদি কেউ ঝাঁটা রেখেছেন তাহলে তার পতন অনিবার্য। অগ্নিকোণেও ঝাঁটা রাখতে নেই। সবসময় মাথায় রাখবেন দক্ষিণ পূর্ব কোণ কিন্তু অগ্নিকোণ, সেখানেও ঝাঁটা রাখবেন না। তাহলে ঝাঁটাটা রাখবেন কোথায়? সবসময় ঝাঁটা কিন্তু সিঙ্গেল রাখবেন, দুটো ঝাঁটা একসাথে রাখবেন না। ভাঙা ঝাঁটা বাড়িতে রাখবেন না, ভেঙে গেলে সেই ঝাঁটাকে ফেলে দেবেন।
ঝাঁটা কিন্তু বেশি দিন বাড়িতে রাখতে নেই, ভাঙা ঝাঁটা, তাহলে কিন্তু উন্নতি হয় না। ঝাঁটা সবসময় রাখবেন আপনার বাড়ির বায়ব্য কোণে। বায়ব্য কোণ কোনটাকে বলে? বায়ব্য কোণ বলতে উত্তর পশ্চিম দিক বা পশ্চিম দিকে ঝাঁটা রাখতে হয়। ঝাঁটার স্থানে কোনো খাবার দাবার রয়েছে সেই স্থানে ঝাঁটা রাখতে নেই, বা ঝাঁটাকে দেখে আপনি কাজে যাচ্ছেন এইরকম স্থানেও ঝাঁটা রাখতে নেই। আপনি অফিস যাচ্ছেন ঝাঁটাকে দেখে, আপনি বাড়িতে একটা উৎসব হচ্ছে ঝাঁটাকে দেখে যাচ্ছেন, বা আপনার ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে ঝাঁটাটা মুখের সামনে আছে দেখে যাচ্ছে। সে ফুলঝাড়িও বাড়ির সামনে বেরোনোর সময় কর্মের জায়গায় যাচ্ছি বা এডুকেশনে কাজ করতে যাচ্ছি, সেই ফুলঝাড়ু বা ঝাঁটা দেখেই আমি যাচ্ছি, এরকম কিন্তু করবেন না। তাহলে কোথায় ঝাঁটা রাখতে হয়? পশ্চিম দিক বা উত্তর পশ্চিম কোণে। আর ঝাঁটা সবসময় সিঙ্গেল রাখবেন। অনেকে আমি দেখেছি বিছানার ঝাঁটাও একসাথে রেখেছে তার ঘর মোছা ঝাঁটার সাথে, ঘর পরিষ্কার করার ঝাঁটার সাথে। কখনো রাখতে নেই, দুটো ঝাঁটা আলাদা করে দিন। এবং ঝাঁটাকে দেখে আপনারা কোনো বাড়ির কাজ বা শুদ্ধ কাজ করতে যাবেন না, অফিসের কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু উন্নতি হবে না। আমার কথাগুলো খুব সায়েন্টিফিক্যালি ভাবুন। প্রত্যেকটা মানুষের জীবনে উন্নতির কারণ কিন্তু উত্তর পূর্ব ঈশান কোণ। সেই ঈশান কোণে দীর্ঘদিন ঝাঁটা রেখেছেন, আবর্জনা রেখেছেন, তাহলে কিন্তু উন্নতি হবে না। আবর্জনাও রাখবেন পশ্চিম দিকে। বাড়ির মধ্যে আবর্জনা না রাখলেই ভালো। একটা বাইরে আলাদা জায়গা করবেন, dustbin, সেখানে আবর্জনা রাখবেন। বাড়িতে যারা ময়লা নিতে আসে তাদের সকালবেলায় দিয়ে দেবেন, সেইটা বেটার হয়। আর যদি না পারেন তাহলে পশ্চিম দিক বা উত্তর পশ্চিম কর্নারে রেখে দেবেন। কর্নারে রাখবেন না, একটু সাইড করে রাখবেন। এগুলো মাথায় রাখুন। আমার কথা যদি শুনে চলেন তাহলে কিন্তু জীবনে সাফল্য আসবে। এই বাড়ির বাস্তু বা এই ঝাঁটার জন্যেও জীবনে কিন্তু অনেকের সাফল্য আসে না। এগুলো দেখেছি আমি, ভালো জীবন করতে করতে তাদের জীবনে পতন চলে এলো। কেন এলো? তার বাড়ির dustbin এত বাজে জায়গায় রেখেছে। সেগুলো মাথায় রেখে চলুন, অ্যাস্ট্রোলজিটাকে মেনে চলুন। যারা সমস্যা আছে, প্রকৃতভাবে মানসিক ডিস্টার্বে আছেন, সে যে কোনো বিষয়ে তারা আমার সাথে যোগাযোগ করুন এই নম্বরগুলোতে। অনলাইনে দেখান। এখন অনলাইনের যুগ, আমি অনলাইনে সারা ভারতবর্ষের লোককে দেখছি এবং তাদের প্রকৃত গাইড করে দিচ্ছি এবং সময় নিয়ে দেখি, যে একটুখানি দেখলাম তা নয়।
আপনাকে সময় নিয়ে দেখি, পরবর্তীকালেও আপনাদের পাশে থাকি। আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং বেল আইকনটা টিপে দিয়ে সবার কাছে এই জ্যোতিষ আলোচনাটাকে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।